উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। Discover Chandannagore YouTube চ্যানেলের তরফ থেকে আমি পরীক্ষিত আপনাদেরকে সুস্বাগতম জানাই। কিছু কথায় কিছু আড্ডায় অনুষ্ঠান নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি। আছেন আমার সাথে কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ, তাকে সুস্বাগতম জানাই। এবং আজকে আমরা চন্দননগরের রথ নিয়ে আলোচনা করব। বুঝতেই পারছেন যে রথ আসন্ন এবং চন্দননগরের রথযাত্রা অন্যতম প্রসিদ্ধ। আমরা জানি পুরীর রথ, আমরা জানি মাহেশের রথ, আমরা জানি গুপ্তিপাড়ার রথ, কিন্তু চন্দননগরের রথের একাল এবং সেকাল থেকে একাল নিয়ে আজকে আমরা এই মুহূর্তে আলোচনা করব। চন্দননগরের রথ ভীষণ প্রাচীন আমরা জানি, কিন্তু কতটা প্রাচীন এবং রথযাত্রার বৈশিষ্ট্য কি এই সম্পর্কে আমাদের নানান তথ্যে সমৃদ্ধ করবেন কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ। আসুন আমরা চন্দননগর রথের সেকাল থেকে একাল নিয়ে একটু কিছু তথ্যে সমৃদ্ধ হই। আশা করি আপনাদের এই এপিসোডটি ভালো লাগবে। তো এই ব্যাপারে আজকে আসুন আমরা চন্দ্রপ্রকাশ তীর্থ মহারাজজির কাছ থেকে বেশ কিছু তথ্যে এখন আমরা সমৃদ্ধ হই। মহারাজজি, একটু আগে যেটা বলছিলাম যে আমাদের চন্দননগরের রথ, এটা অত্যন্ত প্রাচীন রথ, আমরা সকলেই জানি। তো এইটার সূচনা কবে থেকে হয়েছে যদি একটু বলেন?
চন্দননগরের রথের সূচনা হিসেবে যেটা বলা হয়, হরিহর শেঠ মহাশয় বলেছেন, একটা লেখাতে আছে যে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে চন্দননগরের রথের সূচনা। এটা হরিহর শেঠ মশাইয়ের বক্তব্য।
এটা আমরা প্রামাণ্য তথ্যে পাচ্ছি।
আমি আসছি, সেই বিষয়টা আসছি। দ্বিতীয় কথা হচ্ছে, চন্দননগরের আরেকটি কিছু লেখা বা পত্রিকায় পাওয়া যায় যে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে চন্দননগরের রথ প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা যদি জগন্নাথ বাড়ির যে প্রস্তর ফলক আছে, প্রাচীন যে প্রস্তর ফলক আছে, সেখানে দেখি, সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে এগারোশো সাতষট্টি বঙ্গাব্দ অর্থাৎ সতেরোশো ষাট খ্রিস্টাব্দে যদুবেন্দু ঘোষ মহাশয়, যিনি চন্দননগরের রথ জগন্নাথের প্রতিষ্ঠাতা, তিনি স্বপ্নাদেশ পান জগন্নাথের কাছ থেকে এবং সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই চন্দননগর জগন্নাথ বাড়ি এবং রথযাত্রার প্রতিষ্ঠা হয়। তাহলে আমরা কি কি পেলাম?
বেশ, কাজে হুম
প্রস্তর ফলক অনুযায়ী সতেরোশো ছেষট্টি, পত্রপত্রিকার লেখা অনুযায়ী সতেরোশো চুয়াত্তর এবং হরিহর শেঠ মহাশয়ের মন্তব্য অনুযায়ী সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। তাও যদি আমরা প্রস্তর ফলককেই প্রধান মান্যতা দিই, তাহলেও কিন্তু প্রায় দুশো উনষাট বছরের প্রাচীন আমাদের এই রথ বা জগন্নাথ।
বেশ, তো কাজেই বোঝাই যাচ্ছে ভীষণ প্রাচীন এই রথ এবং যথেষ্ট জনপ্রিয় এই রথ মানুষের মধ্যে, চন্দননগরবাসীর মধ্যে তো সত্যিই জনপ্রিয়। তো এই রথের আহ বিভিন্ন জায়গাকার একটা তো বৈশিষ্ট্য থাকে, এই রথের আহ প্রধান বৈশিষ্ট্য কি বলা যেতে পারে?
এই রথ হচ্ছে বাংলার যে প্রাচীন নির্মাণ শৈলী আছে তার মধ্যে নবরত্ন চূড়ার রথ। পুরনো যে রথ ছিল, মানে যাদবেন্দু ঘোষ নিজেও যে রথ করে গিয়েছিলেন সেটিও নবরত্ন চূড়ারই রথ ছিল। যাদবেন্দু ঘোষের চলে যাওয়ার পর যে বর্তমান লোহার রথ, সেটাও কিন্তু নবরত্ন চূড়ারই রথ। আগে যে রথ ছিল যদুবেন্দু ঘোষের আমলে প্রতিষ্ঠিত, সেটি ছিল সম্পূর্ণ কাঠের রথ, মানে চাকা থেকে একদম পিক মাথার চূড়া অবধি সম্পূর্ণটা কাঠের তৈরি ছিল।
নিম কাঠের কি?
তা তো আমি বলতে পারবো না, সম্ভবত হতে পারে, কিন্তু এটা কাঠের রথ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর তিনটি ছবি আমাদের মিউজিয়ামে এবং জগন্নাথ বাড়িতে সংরক্ষিত আছে।
হুম হুম
একটি সামনের চিত্র, একটি সাইডের চিত্র, আর একটি আরেকটু সাইডের চিত্র। এই তিনটি ছবি আমরা পাই। আর কাঠের রথের যে স্মৃতি, কাঠের ঘোড়াগুলো, সারথিগুলো, পুরনো যে পুতুলগুলো ছিল, সেগুলো তো বর্তমানে চন্দননগর কলেজের দ্বারা সংরক্ষিত হয়েছে। যতটা ওনারা পেয়েছেন, অনেক ভালোভাবে করেছেন জিনিসগুলোকে। তা এই হচ্ছে আগেকার রথের কনস্ট্রাকশন এবং এখনকার রথের কনস্ট্রাকশন। আর কিছু বছর, মানে বছর পাঁচেকের মধ্যেই, করোনার আবহের পরপরই, আগে পরে কয়েক বছরের মধ্যেই আমাদের চন্দননগরের যে পুরনো যে কাঠের পুতুলগুলো ছিল, আমাদের চন্দননগরের রথের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে এত পুতুল রয়েছে যা হয়তো আমার দেখা অন্য কোনো রথে নেই। তলাতে চারটে নারী প্রতিমা, ওপরে চারটে পুরুষ প্রতিমা, তার ওপরে জোড়া পুরুষ প্রতিমা, ওপরে হাঁস, ওপরে গরু, দুটো ঘোড়া, সারথি। এতগুলো বৃহৎ পুতুল বাংলার অন্য কোনো রথে কিন্তু দেখা যায় না, এবং সেগুলো অবশ্যই কাঠের পুতুল ছিল। কিন্তু এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই পুতুলগুলো সবটাই কিন্তু যদুবেন্দু ঘোষের আমলে হয়েছে এমনটা কিন্তু বলা যাবে না। কারণ কাঠের রথের যে ছবি আমরা দেখতে পাই, সেখানে কিন্তু মাথার ওপর গরুর, জগন্নাথের দুপাশে দুটো হাঁস, সারথি এবং ঘোড়া দুটো ছাড়া কিন্তু অন্য কোনো পুতুল দেখা যায় না। কিন্তু লোহার রথের যবে থেকে ছবি আমরা পাচ্ছি, আচ্ছা লোহার রথটি যেটি তৈরি সেটি কিন্তু তার চূড়াগুলো কিন্তু পিতলের, কাঠের রথের চূড়া কিন্তু কাঠের ছিল। এই যে নবরত্ন রথ যেটা আমরা বর্তমানে দেখি, এর চূড়াগুলো কিন্তু নটাই পিতলের চূড়া, আর বাকিটা হচ্ছে ইয়ের লোহা দিয়ে তৈরি, চোদ্দ চাকা বিশিষ্ট রথ।
ভালো কথা। তা এই এতগুলো পুতুল কিন্তু আমার মনে হয় এই লোহার রথের পর থেকে হয়েছে, বা হয়তো হতে পারে কাঠের রথের শেষের দিকে হয়েছে, যখন আর ছবি তোলা হয়নি।
আচ্ছা,
কারণ ওগুলোর যে মানে ভগ্নতা, ওগুলোর যে অবস্থা, সেগুলো থেকে বোঝা যায় ওগুলো কিন্তু খুব মানে পঞ্চাশ বছর আগে তৈরি হয়েছে এমন নয়, অনূন্য এক থেকে দেড়শো বছর আগে হয়তো তৈরি হয়েছে।
এই যে পুতুল, এই পুতুল রাখার বা পুতুলের সাথে কি কোনো অঙ্গাঙ্গিভাবে কোনো সম্পর্ক রয়েছে? পুতুল কেন এই,
হ্যাঁ, চন্দননগরের এই পুতুলগুলো কিন্তু চন্দননগরের রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটকে কিন্তু ব্যাখ্যা করে, এটা অনেকে বুঝতে পারে না। যেমন চন্দননগরের রথের এই যে বলা একদম নিচে চারজন মহিলা রয়েছেন, একজন মাছ কাটছেন, একজন ঢোল বাজাচ্ছেন, একজন শিশু পালন করছেন, আর একজন বসে জপ করছেন। তাহলে আমরা এখানে দেখছি, আমি যেটা পুরনো লোকেদের মুখে যতটুকুনি শুনেছি, আমার ঠাকুরদা বা রথ কমিটির পুরনো যে কয়েকজনকে মুখে যতটুকুনি শুনেছি, যে একটা সমাজের বিভিন্ন দিককে এখানে তুলে ধরা হয়েছে। মাছ কাটছে মানে নারীরা তো সাধারণত মাছ কাটে না, গৃহস্থের বাড়িতে মাছ কাটে, বাড়ির বাইরে গিয়ে মাছ কাটে না। তাহলে নারীদের এই যে একটা রূপ, হ্যাঁ, অন্ন দেওয়ার একটা রূপ, আর বাঙালিয়ানার একটা মাছে ভাতে বাঙালির একটা ব্যাপার থেকে যাচ্ছে। নারীরা কিন্তু ঢোল বাজায় না চট করে। আমি যেটুকুন শুনেছি, সমাজের যে বৃহন্নলা শ্রেণী, এই শ্রেণীকে রিপ্রেজেন্ট করার জন্য নাকি ওই মূর্তিটা তৈরি করা হয়েছিল। এটার কিন্তু আমি সত্য মিথ্যা বলতে পারবো না, এটা শোনা কথা, ঠিক আছে। আরেকটি হচ্ছে একজন বসে জপ করছে, একদম হাতে একটা এরকম অক্ষমালা নিয়ে বসে জপ করছে। আর একটা মূর্তি হচ্ছে কোলে একটি শিশুকে দুধ খাওয়াচ্ছে। এই চারটে সমাজের বিভিন্ন নারীদের কর্মকে হ্যাঁ রিপ্রেজেন্ট করা হলো। তারপরে যেটা থাকে, পেছনে যে দুটো থাকে, সেটি হচ্ছে দুটি ফরাসি পুলিশ, ফরাসি পুলিশ, ইংরেজ পুলিশ নয় কিন্তু, পেছনে ফরাসি উপনিবেশ ছিল।
যেহেতু ফরাসি উপনিবেশ একদা ছিল।
আর সামনে যে দুটি থাকে, একটি হচ্ছে ব্রাহ্মণ, কিন্তু সেই ব্রাহ্মণ কিন্তু দাঁত খিচি আছে, ব্রাহ্মণ এরকম উগ্র ব্রাহ্মণ দেখা যায় না। আরেকটি যে মূর্তি থাকে, সেই মূর্তিটা হচ্ছে ব্রাহ্মণ নয়, তার পৈতে নেই, সাদা ধুতি সাদা ইয়ে পড়ে আছে, বড় বাবরি চুল, কপালে লম্বা টিকলা, খানিকটা ডাকাতের মতো বা একটু ডাকাবুকো মানুষের মতো। তার উপরে যে দুটি রয়েছে, যে দুটি পুতুল থাকে সাদা ড্রেস পরা পুলিশের, সেটি আবার খানিকটা ইংরেজ পুলিশের সঙ্গে তাদের মিল পাওয়া যায়। হলো। তার উপরে এক জোড়া হাঁস এবং একদম ওপরে হচ্ছে গরুড় পাখি। এবং আমাদের বাংলার যে শৈলী, উৎকলের যে শৈলী বা পুরীর যে শৈলী, সেখানে যে নীলচক্র এখন খুব বিখ্যাত হয়েছে মাহেশের দ্বারা, তা সেই নীলচক্র না, বাংলার শৈলীর যে গৌড়ীয় ধারার যে চক্র, ঠিক আছে, নবচক্র, সেই সুদর্শন আকৃতি নবচক্র কিন্তু নয়টি আছে।
কারণ সেগুলিও কিন্তু ধাতু নির্মিত।
আচ্ছা।
আমি শুনেছি এগুলো খুব প্রাচীন রং করা, বোঝা যায় না, মানে আগেকার দিনের রঙের উপরে রং কোট করতে করতে হয়েছে। আমি পুরনো লোকেদের মুখে শুনেছি যে ওই নীলচক্রের মধ্যে, মানে নীলচক্র বলছি, চক্রটা একদম ওপরে যে চক্রটা থাকে ওটা নাকি যাদবেন্দু ঘোষের আমলের, এবং সেটা প্রায় অনেকটা ভগ্নপ্রায়, এবং সেটি নাকি রূপোর।
আচ্ছা।
এটা কিন্তু সত্য মিথ্যা আমি জানি না, এটা শোনা কথা, কারণ ওর ওপরে এত কোট রং হয়ে গেছে এখন ওটাকে অতটা চেঁচে তুলে বোঝা যাবে না, চাঁচতে গেলে হয়তো চক্রের অঙ্গহানি হয়ে যাবে, ভেঙে যাবে, এতটাই সেটা ভঙ্গুর হয়ে গেছে জিনিসটা। এই হচ্ছে আমাদের এখানকার। আর পুতুলের সঙ্গে চন্দননগরের রথের বিখ্যাত হওয়ার একটা অন্য যোগসূত্র আছে,
যেমন?
সেটা হচ্ছে আমার পেছনে দুটি পুতুল লোকে দেখতে পাবে, একটা হচ্ছে রাম আর রাবণ।
হুম।
আর আমরা একটা বিখ্যাত সিনেমা জানি ভানু পেল লটারি, আর একটা বিখ্যাত গান আছে পুতুল নেবে গো পুতুল, তারপর কি বলবে এই ঝুলিতে রাম রাবণ আছে, তার মানে রাবণ পুতুল কিন্তু একসময় তৈরি হতো।
হুম। হুম। হুম।
এবং এই যে ভানু পেল লটারি সিনেমাটা, এটা কিন্তু আমাদের চন্দননগর রথে কিন্তু অরিজিনাল শুটিংটা হয়েছিল।
হ্যাঁ, এটা আমিও জানি।
অনেকে, হ্যাঁ আমার বইতেও লেখা আছে এটা।
হ্যাঁ, আমি জানি।
এবং চন্দননগরের কাঠের রথের ঠিক পাঁচ থেকে ছ সেকেন্ডের একটা ভিডিও, দেখুন একটা রথ দেখানো হয়েছে না, ওটা কিন্তু কাঠের রথের ওই একটাই ভিডিও কিন্তু উপলব্ধ, আর কিন্তু কোনো উপলব্ধ নয়।
হুম হুম হুম। হুম। আর নেই, হ্যাঁ।
তাহলে এই রাম আর রাবণ পুতুলের কিন্তু এইখান থেকে একটা,
মানে বোঝা যাচ্ছে যে সমাজের সকল শ্রেণীকেই ঐক্যবদ্ধ করা হয়েছে।
হ্যাঁ,
রথ মানে এমন একটি উৎসব বা এমন একটি, হ্যাঁ, যেখানে সবাই একত্রিত হয়।
যার মধ্যে সবাই এসছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নীচ, মানে স্ত্রী স্ত্রী বা মানে পুরুষ স্ত্রী তর যারা রয়েছেন।
এবং এই প্রসঙ্গে আসি, চন্দননগর রথের সাথে ধীবর সম্প্রদায়ের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে।
হুম, ধীবর সম্প্রদায়ের বলতে যাদবেন্দু ঘোষ জাতে ব্রাহ্মণ ছিলেন না, অনেকে বলেন উনি গোয়ালা ঘোষ ছিলেন। এই বিষয়ে কিছু পাওয়া যায় না, কারণ ওনার কোনো বংশধর নেই। শোনা যায় যে উনি যখন ভগবানকে পান, ভগবান জগন্নাথের কৃপা লাভ করেন, তখন উনি মন্দির প্রতিষ্ঠা করার পর জগন্নাথকে বলেছিলেন আমার যেন সন্তান না হয়। এবং এখনও জগন্নাথ বাড়ির ফলকের ওপরে, পাথরের ফলকের ওপরে পরিষ্কার লেখা আছে যে মহাত্মা যাদবেন্দু ঘোষ সমস্ত মানুষের জনসাধারণের কল্যাণের জন্যে এই মন্দিরকে উৎসর্গ করেছেন। এই মন্দির কিন্তু কোনো ব্রাহ্মণ পরিচালিত বা কোনো সমাজের উচ্চ শ্রেণীর পরিচালিত মন্দির কিন্তু ছিল না। এ কারণেই তখনকার দিনে জগন্নাথকে বয়ে নিয়ে যাওয়া, রথে তোলা, এই যে কাজগুলো, ঠিক জগন্নাথ বাড়ির সামনের অংশটা হচ্ছে জেলে পাড়া, পুরো অঞ্চলটা হচ্ছে জেলে পাড়া।
হুম।
তখনকার দিনে এই জেলেরাই কিন্তু জগন্নাথের মূল সেবা কাজগুলো করত। পুরীতে যেমন দৈতাপতি শবর জাতিরা করত, এখানে কিন্তু জেলেরা করতো শুধু না, বর্তমান দিনেও কিন্তু করে।
হুম।
ওরাই করবে, ওরা ছাড়া কেউ করবে না। জগন্নাথকে বেদি থেকে নামানো, পালকিতে তোলা, নিয়ে যাওয়া, রথে তোলা, রথে তোলার আবার এখানে আরো কিছু উৎকল বা উড়িয়া কিছু কমিউনিটির দু একজন আছেন, তারা কিন্তু এখানে হেল্প করেন। তারপরে আবার রথ থেকে নামানো, পালকি করে নিয়ে আসা, আবার জগন্নাথ বাড়ির বেদিতে এসে স্থাপন করে দেওয়া, এই যে কাজটা, এটা কিন্তু ধীবর সম্প্রদায়ের লোকেরাই করে যাদবেন্দু ঘোষের আমল থেকে।
বেশ। এই যে পুরীর যে আমরা জানি জগন্নাথ দেব যে পরিবর্তন হচ্ছেন, এখানে কি চন্দননগরের ক্ষেত্রে সেটা হয়ে থাকে?
আমি আজ অব্দি কোনোদিন এটার কোনো প্রমাণ পাইনি। চন্দননগরের যে মূর্তিটা প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল সেটাই এখনো অবধি আছে, এটাই শোনা যায়। এখানে একটি কথা বলবার, যেটা আমি শুনেছি সেটা হচ্ছে সতেরোশো ছেষট্টিতে যখন যাদবেন্দু ঘোষ মূর্তিতে প্রতিষ্ঠা করেছিলেন, যাদবেন্দু ঘোষের মন্দির কিন্তু আমাদের এখন যে জগন্নাথ বাড়ি দেখি এরকম কিন্তু ছিল না, ঠিক আছে?
না।
এই মন্দিরটা ছিল পশ্চিমাশ্ব, অর্থাৎ এখন জগন্নাথ বাড়ির স্নান বেদি দিয়ে যদি ঢোকো, সোজা যে ঢুকলে এইভাবেই মন্দিরটা ছিল, ঠিক আছে?
হুম হুম।
এই দক্ষিণাশ্ব মন্দির পরে তৈরি হয়েছে, যাদবেন্দু ঘোষের আমলে এটা ছিল না। এপাশে নুনের কারখানা ছিল, পুরোনো যে উইল টুইল আছে সেখানে নাকি লেগেছিল, এপাশটা নুনের কারখানা ছিল, পশ্চিমাশ্ব মন্দির ছিল।
আচ্ছা।
এবং সেই ঠাকুর কিন্তু এত বড় ছিল না, ঠাকুর কিন্তু এরম এরম সাইজের ঠাকুর ছিল, কথিত। কেন কথিত বলছি? কারণ আছে। কারণ হচ্ছে যদুবেন্দু ঘোষ যাতে তো ব্রাহ্মণ ছিলেন না, এইবার যখন উনি বিষ্ণু প্রতিষ্ঠা করলেন তখন এখানকার যারা গোঁড়া স্মার্তমনস্ক ব্রাহ্মণ তারা ওনাকে বললেন যে না, তুমি এই মন্দিরে অন্নভোগ দিতে পারবে না, মন্দিরে চূড়ো করতে পারবে না, এই করতে পারবে না, এই করতে পারবে না, নানা রকম কথা বললেন। যখন রথ প্রতিষ্ঠা করতে গেলেন তখন এরকম একটা বাধা এলো। এবার ওনার প্রতিপত্তি ছিল, উনি একটা বিশাল রথ তৈরি করলেন, কিন্তু ওই সাইজের ঠাকুরকে যদি অত বড় রথে তোলা হয় দেখাই যাবে না। এইটুকুন ঠাকুরকে যদি একটা পঞ্চাশ ফুট রথে তোলা হয় ঠাকুরের চোখও দেখা যাবে না।
হুম।
এটা মানে গণিত তাই বলছে, আমরা যদি বিজ্ঞানের ভাষায় বিচার করে দেখি অত দূর উঁচুতে কোনো মানুষ ঠাকুর দেখতে পাবে না, ঠিক আছে?
স্বাভাবিক। হুম হুম হুম।
সেই জন্যে নাকি যাদবেন্দু ঘোষ পরবর্তীকালে এই বড় ঠাকুরগুলো তৈরি করেন, আমরা বর্তমানে যে মূর্তিগুলো দেখছি। এবং ব্রাহ্মণদেরই বিধানে ওই যে পুরনো যে ছোট ঠাকুরগুলো, সেই ছোট ঠাকুরগুলো ব্রাহ্মণদেরকে দিয়ে দেন, সে ঠাকুরও কিন্তু সেবা হয়।
বেশ।
গঙ্গার পাড়েতে গোপীনাথ বাড়ি দেখবে, জগন্নাথ বাড়িতে এই যে সাত দিন রথের ঠিক আগে জগন্নাথ যখন বেরিয়ে যায়, তারপর বাঁদিকে যে কৃষ্ণের যে সিংহাসনটা আছে না, ওখানে এরকম বড় বড় নীল রঙের কাঠের তৈরি একটি কৃষ্ণ আর একটি শক্তি বিগ্রহ এনে বসানো হয়, ওর নাম গোপীনাথ।
হুম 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 হুম।
ও এলে জগন্নাথের ওই সাত দিন ভোগ হয়, দুটি বিপত্তারিণী ছাড়া, ঠিক আছে? এই গোপীনাথ বাড়ি যাদের ছিল তাদেরকে ওই ছোট ঠাকুরগুলি, যারা ব্রাহ্মণ তাদেরকে ওটা দেয়া হয়, ওই বাড়িতে ব্রাহ্মণ পরিচালিত সেবা হয় এবং ওই বাড়িতে অন্নভোগ হয়। তাই গোপীনাথ এ বাড়িতে এলে তবে এই বাড়ির অন্নভোগ হয়, নইলে কিন্তু এই জগন্নাথ বাড়িতে কিন্তু সারা বছর অন্নভোগ দেওয়ার বিধি ব্যবস্থা কিছুই নেই। এবং এই বৃহৎ মূর্তি তৈরি হয় রথের জন্যে। এবার এই মূর্তি তারপর থেকে আজও অবধি বদলানো হয়েছে কিনা এর কিন্তু কোনো নথি পাওয়া যায়নি।
প্রামাণ্য কোনো তথ্য পাওয়া যায় না।
পূর্বপূর্ব ব্যক্তিরা, আমাদের যে পূর্বপুরুষ আছে বা যারা যত প্রাচীন ব্যক্তির সাথে আমি কথা বলে দেখেছি, তারা বলেছে না, কোনোদিন এই মূর্তি চেঞ্জ হয়নি। আর এটা অস্বাভাবিক না, ছশো উনত্রিশ বছর ধরে মাহেশের বিগ্রহ আছে, বাংলার কোনো বিগ্রহই এরকম পুরীর মতো কিন্তু নবকলেবর করে বদলায় না।
হুম হুম। নিত্য পূজার কি বৈশিষ্ট্য রয়েছে এখানে?
ওখানে নিত্য পূজার কোনো বৈশিষ্ট্য নেই। আর আলাদা করে সত্যি কথা বলতে বাংলার কোনো জায়গাতেই আলাদা করে কিন্তু জগন্নাথের পুজো হয় না। এ বলবে জগন্নাথের পুজো হয় না, না সত্যিই হয় না, আমি গিয়ে কোথাও দেখিনি। সব জায়গাতেই কিন্তু ওই নারায়ণের পুজো হয়।
হুম।
শালগ্রাম শিলা যে থাকে ওনাকেই স্নান করানো হয়, তুলসী দেওয়া হয়, পুজো করা হয়, দিয়ে প্রত্যেকের নামে নামে একটা করে ফুল, বলরাম সুভদ্রা জগন্নাথ এদের নামে নামে একটা করে ফুল দিয়ে দেওয়া হয়। পুজোটা কিন্তু জগন্নাথেরই হয়, এই নারায়ণেরই হয়, ঠিক আছে।
বেশ।
আর নিত্য ওই সকালবেলা একজন আসেন পুরোহিত, নারায়ণকে স্নান করিয়ে তুলসী দিয়ে একটা নৈবেদ্য কিছু করে পূজা করেন, বিকেলবেলা আসে আরতি করে, এইটুকুনি শয়ন দিয়ে দেয় ঠাকুরকে।
কোন উল্লেখযোগ্য দিক রয়েছে এই যে রথের আমাদের এখানে?
উল্লেখযোগ্য দিক বলতে আমি ওই যে বললাম সিনেমা, এই সিনেমাটাই হচ্ছে সব থেকে বেশি উল্লেখযোগ্য দিক পুরনো রথ আর নতুন রথের মাঝখানে। এর বাইরে খুব একটা কিন্তু উল্লেখযোগ্য দিক আমাদের রথে আমার এখনো চোখে কিছু পড়েনি।
বেশ, কাজেই আশা করি আপনারা সকলেই অনেক নতুন নতুন তথ্যে সমৃদ্ধ হলেন এবং চন্দননগরের রথ দেখার জন্য অবশ্যই যারা যারা এখনো দেখেননি অবশ্যই আসুন। চন্দননগরের রথযাত্রা কিন্তু অন্যতম প্রাচীন রথযাত্রা এবং যথেষ্ট দৃষ্টিনন্দন তো বটেই। আমরা কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ মহারাজের কাছ থেকে যেমন চন্দননগরের রথ সম্পর্কে শুনলাম, এছাড়াও কিন্তু রথযাত্রা নিয়ে আমরা আরও একটি বিশেষ এপিসোড করছি, আপনারা দেখতে থাকুন Discover Chandannagore YouTube channel. আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।